হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা ভালো আছেন, আর আপনাদের দোয়াতে আমরা অনেক ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশেই থাকবেন। আজ আম্মু গিয়েছিল ঘাসের জমি দেখতে, তো ওইখান থেকে আসার সময় খালাদের বাসা হয়ে এসেছে। তো আমার খালাতো ভাই কি কি দিয়ে পাঠিয়েছে আজকে আমাদের জন্য, সেই সবই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। তো ওদের গাছে অনেক পরিমাণ আম হয়েছে। তো আমি যেহেতু ভিডিও করি এই জন্য ও ডাল সহকারে আম আমার জন্য পাঠিয়েছে যাতে আমি ভিডিও করতে পারি। আর নারকেল কিনে এনেছিল, সেই নারকেলও দেখালাম। আরও অনেক কিছু নিয়ে এসেছে, ভাবলাম কি আপনাদের কাছে সব কিছু শেয়ার করি। আর এই মাছগুলো হচ্ছে ওদেরই পুকুরের মাছ। ও খুব মাছ ধরতে পারে আর ওর খুব শখ হচ্ছে মাছ ধরার, তো আমার জন্য এই মাছগুলো ধরে পাঠিয়েছিল। আর আমার ভাই আছে, ও এই মাছগুলো বোতলের মধ্যে ভরে পানি দিয়ে অনেকদিন পর্যন্ত রেখে দেয়, ওইটা নাকি ওর অ্যাকোরিয়াম। আমার ভাই এইগুলোই করে রাখে। আর এটা ছিল সন্ধ্যার ভিডিও। তো এরপরে হচ্ছে গরুর যে গলায় যে দড়ি পরায় সেটা পরানোর জন্য আসছিল। এই দড়িটার নাম আমি শিওর জানি না, কি যেন একটা বলেছিল, বাট আমার মনে নাই। কিন্তু অনেক কষ্ট হয়েছে এই গরুর গলায় এই দড়িটা পরাতে। যেহেতু মুহলি দেওয়া ছিল গরুর, তো মুহলি দেওয়ার কারণে গরুর মুখে দাগ হয়ে যাচ্ছে। তো সেই দাগ যাতে আর না হয় এই জন্য এইটা পরানো হচ্ছে। আর এটা পরাতে যে লোকটা পরাতে আসছিল উনি হচ্ছে অনেক কষ্ট করে এই দড়িটা অনেক চেষ্টার পরে পরিয়েছিল। এত চেষ্টার পরে দড়িটা তো পরানো হয়েছে, বাট পরে দড়িটাও আবার খুলে ফেলেছে, কারণ দড়িটা ওর গলায় বড় হয়ে গিয়েছে। ওর যেহেতু শিং নেই, সো ওর এমনি বের হয়ে যাচ্ছিল মাথা থেকে। তো আবার চেষ্টা করা হয়েছে, ইভেন ওর পুরো দড়িটাই খুলে গিয়েছিল। আর এই গরুটা অনেক শান্ত, কিন্তু যখন ও খেপে যায় তখন ওকে কেউ সামলাতে পারে না। আমাদের আরেকটা গরু আছে কালো, যে গরুটা ওর নাম হচ্ছে কালু। তো ওকে খুব সহজেই পরিয়ে ফেলতে পেরেছে এই দড়িটা, বাট আমাদের এই বড় গরুটা পরাতে যেয়ে আমাদের সবার যে কি পরিমাণ খাটুনি করতে হয়েছে তা আল্লাহই জানে, আর যারা দেখেছে তারা। আমরা খুব আতঙ্কে ছিলাম যখন দুইটা দড়ি খুলে গিয়েছিল। তবে সব চেষ্টার পরে আলহামদুলিল্লাহ দড়িটা ভালো করে বাঁধা হয়েছিল। এরপরে আবার রাতেও খুলে গিয়েছিল, তখন আমার আব্বু আর আম্মু গিয়ে ঠিক করেছিল। এই পর্যন্তই ভিডিওটি থাকছে। আশা করছি অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। আল্লাহ হাফেজ।